আসসালামু আলাইকুম, এই চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে পূর্বে কিন্তু ছয় পর্যন্ত কিন্তু শেষ হয়ে গিয়েছিল, এখন সাত করে দেবো। সাতে দেওয়া আছে যে এখানে দেখেন একটু লক্ষ্য করে দেখেন A plus one by A মানে এ প্লাস বি মান দেওয়া আছে A plus one by A equal to two হলে দেখা হচ্ছে A square plus one by A square equal to A to the power four plus one by A to the power four. এখানে কি বলছে? এখানে বলছে দেখাতে, মানে দেখাতে হয় মানে শর্ট। যে তারপর সরাসরি অঙ্ক এসে যাক, সমাধানে চলে আসলাম। এই যে একটু লক্ষ্য করে দেখেন দেওয়া আছে A plus one by A equal to যে ওই দেওয়া ছিল, যে তারপর কিন্তু বর্গ বর্গ হতে হবে, মানে এইরকম অঙ্ক আসলে নিয়ম কিন্তু এটাই, এই যে এই এ বি জায়গায় আর যে টু জায়গায়, মানে মান এক কথায় অক্ষর শুধু পরিবর্তন হবে, এই যে এইটা পরিবর্তন হবে, এটা পরিবর্তন হবে, এটা পরিবর্তন হবে, কিন্তু আসলে অঙ্ক কিন্তু সেমই থাকবে, অঙ্ক কিন্তু মডেল কিন্তু একরকমই হবে, একটু পেজ দিতে পারে স্বাভাবিক। তারপরে দেখেন A plus one by A whole square, এখানে কিন্তু নিয়ম এটা স্কোয়ার দিতে হবে, বর্গ করতে হবে, বর্গ করলাম এই যে, তারপরে এই যে square plus two B square সূত্র লিখলাম, এই যে টু স্কোয়ার মানে ফোর, টু স্কোয়ার মানে হইতেছে ফোর, মানে দুইটা দুই গুণ করতে হবে। আচ্ছা তারপরে এই যে স্কোয়ার প্লাস টু, এখানে টু কি হবে হলো এ উপরে এ কিন্তু উপরে আছে আর এটা হলো কিন্তু নিচে আছে, উপরে নিচে কাটাকাটি গেছে দুই ওকে দুই, তাহলে কি two plus one by square, সব কিছু ঠিক আছে কিন্তু দেখেন। তারপরে এই যে প্লাস টু এখানে কিন্তু মাইনাস টু হয়ে যাবে, তাহলে কিন্তু আমি একটা ওয়ান পাইতেছি, ঠিক পেয়ে গেছি square plus one by square মান পেয়ে গেছি টু। তারপরে একটু দেখেন এই যে square plus one by square equal to two, আবার এরপরে square plus one by whole square, মানে যে নিয়ম একটা কিন্তু হোল স্কোয়ার দিতে হবে equal to two square four, এই যে আবার বর্গের সূত্র করে গেছে ইকুয়াল টু ফোর মানে টু স্কোয়ার ফোর আবার, আর যে একই রকম এই যে দেখেন এখানে কিন্তু টু উঠতেছে অর্থাৎ। তারপরে দেখেন এক নং এবং দুই নং সমীকরণ থেকে পাই এইটা সমান এইটা, তাহলে কি লিখবেন শুট, মানে দেখান, মানে লিখেছিল দেখাতে হবে তাই শুট। আচ্ছা তারপরে দেখেন আট নাম্বারটা A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B A square plus B square. আচ্ছা এটাও দেখতেছি সমাধানে চলে আসতেছে।
যে সমাধান চলে আসলাম, দেওয়া আছে A plus B equal to root seven এবং A minus B equal to root five। তারপরে যে ডান পক্ষ বাম পক্ষ, এখানে যে বাম পক্ষ এইট এ বি দেওয়া আছে, এইট কিন্তু eight A B square square, এটা কিন্তু ভাঙাতে হবে। এই যে ফোর এ বি এবং টু এ স্কোয়ার স্কোয়ার, এখানে সূত্র পড়বে A plus B square minus A minus B whole square, এটা হলো ফোর এ সূত্র। আর হলো এটা two two A square B square সূত্র, এটা এটা। তারপরে যে সূত্র যে যে মান লিখে দিলাম, মান লিখে দিয়ে খালি অঙ্ক শেষ করে দিতে। মান যে লিখলাম স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, ইনটা অবস্থা আছে, এই যে ইনটা অবস্থা আছে, এই যে ফাইভ সেভেন মাইনাস ফাইভ, এই যে সেভেন প্লাস ফাইভ, এই যে যোগ বিয়োগ করা হলো এইগুলো। তারপরে এই যে ফোর, এই হলো রাইট হ্যান্ড সাইড। অতএব এই যে এটা সমান সমান এই যে এটা কি প্রুভড, মানে প্রমাণ করা বলছিল। তারপরে যে নয় দেখতেছেন, এটা দশ এগারো, নয় আর দশ কিন্তু সেম। এই যে উদাহরণ দশ, এর অনুরূপ হলো নয় দশ এগারো কিন্তু কিছু কিছু পড়ে যায়, তা বলতে পারবো না, কিন্তু একটু ব্যতিক্রম এগারোটা। তাই দেখি আমি এগারো থেকে যাচ্ছি সরাসরি। এগারো নম্বরটা একটু লক্ষ্য করেন, A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to four fourteen হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? এ প্লাস বি প্লাস মানে এখন সমাধান আসা যাক। এই দেখেন A plus B plus C equal to six এবং এ স্কয়ার প্লাস তুলে ধরলাম আজকে। আমরা জানি যে A plus B whole square equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C, এগুলো আমরা লিখে দিলাম। তারপর মান বসিয়ে দিলাম, এসব কিছু মান বসিয়ে দিলাম। এ বি প্লাস সি যে মানটা পাওয়ার জন্য, A B plus B plus C এর মানটা পাওয়ার জন্য তো এইভাবে করলাম। এই যে সিক্স স্কোয়ার ছয়ত্রিশ, ছয়ত্রিশ চোদ্দ, এটা প্লাস হচ্ছে, হইবে কি মাইনাস হয়েছে। আমি এটা কিন্তু এই পাশে এই পাশ করে নিলাম, এটা করা যায় কিন্তু। ছয়ত্রিশ মাইনাস চোদ্দ তো বাইশ, পরে টু দ্বারা ভাগ করতে হবে, কারণ এখানে হচ্ছে গুণ, ওইখানে গেলে কি হবে ভাগ, এইখানে থাকবে যোগ, এইখানে গেলে বিয়োগ, এটাই হলো নিয়ম। তারপর A B plus B C plus C A equal to eleven.
তারপর প্রদত্ত রাশি আমি কিন্তু পেয়ে গেলাম, মানগুলো পেয়ে গেলাম। এখন আমার সহজ হবে। তাই এই যে একটু লক্ষ্য করে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মান এই যে আমি সূত্র এ মাইনাস বি সূত্র a minus b whole square সূত্র বসিয়ে দিলাম, b minus c whole square সূত্র বসিয়ে দিলাম, c minus a whole square সূত্র বসিয়ে দিলাম। তারপরে দেখেন a square plus b square plus c square এগুলো কয়টা আছে, এখানে কমন স্কোয়ার যে আরেকটা স্কোয়ার কোথায়, আরেকটা স্কোয়ার কোথায়, এই যে স্কোয়ার প্লাস মানে দুই সব দুইটা আছে, এই দেখি দুইটা কমন নিলাম, এখানে এখানেও দুইটা আছে, দুইটা কমন নিলাম। দেখেন একটু লক্ষ্য করে আপনি দেখেন সমস্যা কি, দেখেন আমি জাস্ট একটু দ্রুত বুঝে দেওয়ার চেষ্টা করতেছি, একটু দেখেন অনেক কষ্ট করে। তারপরে এই যে মান বসিয়ে দেন, মান বসিয়ে খালি যোগ বিয়োগ করে দিবে, উত্তর আসে সিক্স আনসার। এটা কিন্তু সঠিক প্রুফ হবে না, কারণ দেওয়া নেই। এটা বলছে সমান কত, এটা সমান কত পার করে আমি দিয়ে দিলাম। তারপর ওটা কি বারো, এই এক্স মান দশ, ওয়াই মান দশ, জেড মান দশ, তো এটা শুধু মান বসিয়ে যোগ বিয়োগ করে দিলেই হয়ে যাবে ক্যালকুলেটরের কাজটা। দেখেন তেরো নম্বর a plus b plus two b into three a plus two c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এটা এই যে দেখতেছেন উদাহরণ এগারো আপনার বইয়ের, এই বইয়ের উদাহরণ এগারোর যে অঙ্কটা একদম same, two x plus three y four x minus four y দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এটি করবার জন্য যে এ বি এটি এটা সমান এ এটা সমান বি ধরে দিলাম, তারপরে যে এ বি সূত্র লিখে দিলাম, তারপর যোগ বিয়োগ করে দিলেই কিন্তু মান বসাতে হবে, মান বসিয়ে দিলাম, এই যে মান বসিয়ে দিলাম, মান বসিয়ে দিলাম, মান বসানোর পর আমি যোগ বিয়োগ করে ক্লোজ করে মেরে দিলাম। এই যে তারপরে তারপর এখানে কিন্তু কমন নিতে হবে, টু কমন টু টু কাজ যাবে, তাহলে এই টু টু কাজ যাবে, কিন্তু যেখানে তাহলে দুইটি বর্গের প্রকাশ করা হবে, দুইটি বর্গ না, এই যে এই যে একটি বর্গ এই যে একটি বর্গ, মাঝে কি আছে বিয়োগ চিহ্ন, তার মানে দুইটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করা। আর যদি যোগ ফল হতো তাহলে যোগ চিহ্ন হতো। আচ্ছা এই যে দেখেন, তারপরে যেহেতু তার আশা করি যে তেরো নম্বরটা আপনি তাহলে চেঞ্জ করতে পারবেন। শুধু নম্বরটা একটু দেখেন, চোদ্দ নম্বরটা একটু একটু ব্যতিক্রম কি আর কিছু না। এই যে একটু দেখেন x square plus ten x plus twenty four কি এই দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। একটু ওইটার তুলনায় একটু একটু ব্যতিক্রম, সমান না, একটু ব্যতিক্রম। আচ্ছা, তো সমাধান সমস্যা নাই, সমাধান সমাধান চলে আসা যাক। তারপরে যে দেওয়া আছে যে এটা দেখলাম, তারপর এটা বাঙাইলাম, এই যে টেন টেন কিন্তু মিডল ফ্যাক্টর করতে হবে। মিডল ফ্যাক্টরটা কি আসলে? আসলে জিনিসটা হতেছে এই যে মাছটা মাধ্যটা এইটা আর এটা যোগ করে মধ্যটা হতে হবে, আর এটা six x plus four x গুণ করে এই যে চব্বিশ এক্স স্কোয়ার হতে হবে। এটা এটা গুণ এই যে এটা হবে, এটা এটা গুণ চারশো চব্বিশ twenty four x x x square এই যে এক্স স্কোয়ার, তাহলে কিন্তু ওইটাই হইতেছে করে করে। আসলে নিয়ম এটি, মিডল ফ্যাক্টরের নিয়ম এটি। তারপরে যে কমন নিলাম, মিডল ফ্যাক্টর নেওয়ার কারণ হলো, মূল কারণ হলো কমন নেওয়ার জন্য। কমন নিলাম, এই যে কমন নেওয়ার ফলে যে এটা থাকে, এটা এটা কমন, এটা। তারপর দেখেন যেহেতু বিয়োগফল প্রকাশ করতে বলছে, এই যে এটা কিন্তু এ ধরে নিয়েছে, এই যে এটা বি ধরে নিয়েছে, এই যে a plus b whole square by two, a plus b by two whole square, যে a minus minus a minus b by two whole square, সূত্র কিন্তু এখানে সূত্র পড়ছে। তারপরে দেখেন এখন যোগ বিয়োগ করে দেওয়া হয়েছে, এই যে plus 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 যোগ বিয়োগ করছে, এখানে যোগ বিয়োগ করছে, একটা যোগ বিয়োগ করেই plus minus minus plus plus minus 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 দেখেন আছে যোগ বিয়োগ করছে। তারপরে যে এটি থাকে যোগ বিয়োগ করা হবে, এই যে বর্গ, এই যে বর্গ টু টু বা ওয়ান ওয়ান উপর স্কোয়ার। তারপরে যে দেখেন A square minus B square, না না এই যে দেখেন একটু দেখেন যে টু টেন টু টেন মানে এখানে কমন যেতেছে কোনটা, এটা দেখতে হবে। এখানে কিন্তু এটি সর্বনিম্ন পাওয়া যায় মানে কমন নেওয়ার মতো। এই যে দেখেন কি আছে, টু কিন্তু কমন নেওয়া, টু কমন নেওয়া হয়েছে, এক্স এখানে টু কিন্তু কমন হয়েছে, x plus five whole square, এটা এটা কিন্তু করা যাবে, যে টু টু করা যাবে whole square minus one square. তাহলে কি দুইটি বর্গের বিয়োগফল ব্যবহার করা হলো না? এই দেখেন এই একটি বর্গ, এই যে একটি বর্গ, স্কোয়ার মানে বর্গ, কিউব মানে ঘন, মানে এখানে স্কোয়ার আছে তাই বর্গ, বা যে বিয়োগ ফল মানে যে মাইনাস চিহ্ন আছে এর মধ্যে তাই বিয়োগ ফল ব্যবহার করা হলো।
তারপর যে দেখতেছেন পনেরো নম্বরটা, এটা কিন্তু সোজা আছে, আপনার চেষ্টা করে দেখতে পারেন, এটা আপনার জন্য হোমওয়ার্ক রাখো। আচ্ছা, যা যা পড়ার হলো তা তা সবাই বুঝে গেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে যে কমেন্ট আছে কমেন্টটি জানিয়ে দেবেন কোনটি সমস্যা হয়েছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।